এখানে আমি নিচে চল্লিশ বছর।
চল্লিশ বছর।
হুম।
আপনার এই যে চর, এই চর কত আগে এখানে হয়েছে?
এ চর অনেক আগের,
চর যে সময় হয়েছে সেই সময় কি আসছেন না তার অনেক পরে আসছেন?
তারপরে আসছি।
পরে আসছেন। আমরা চলে এসেছি মাঝের চর গ্রামে। এই গ্রামের জীবনমান কেমন সে বিষয়গুলো আজকে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলুন।
বলেশ্বর নদীর মঠবাড়িয়া অংশে প্রায় পঞ্চান্ন বছর আগে জেগে উঠেছিল একটি চর। চরটির চারপাশে নদী থাকায় তখন নামকরণ করা হয়েছিল মাঝের চর। চর জেগে ওঠার পরপরই মঠবাড়িয়া উপজেলা থেকে ওই চরে বসতি গড়তে শুরু করে বেশ কিছু ভূমিহীন পরিবার। এরপর সেখানে তারা আবাদ শুরু করেন। চরের মাটি উর্বর হওয়ায় ওই চরে ফলে সব ধরনের ফসল।
কৃষি কুড়ায় মনে করেন এক একর জায়গায় এক লক্ষ টাকা কৃষি এককালে অনাবাতাল্লায় দেয়, জায়গা মাটির উর্বর শক্তি ভালো,
খুবই ভালো। আসলে তো আপনাদের এই কৃষিটাই আসলে মেইন।
কৃষি এই জায়গায় যখন ফসলটা ফলে তখন মনে করেন এই তিনটা এলাকা, তিনটে এলাকা তিনটে থানা সেট করে, যেমন রায়েন্দা থানা, মঠবাড়ি থানা এবং এই জায়গায় দিয়ে বৈডিগাড়াও মনে করেন এই কাঁচা বাজার দিয়ে চলে।
হুম, চলে। অনুগ্রাম থেকে এখানে আপনাদের যাতায়াতের পথ কি?
খাওয়া পাড়া হয়েছে।
খেয়াপাড়াই যায়, ওপারেই থাকেন।
হ্যাঁ হ্যাঁ, উলুবাড়ি ইউনিয়ন।
আপনাদের মূল ইউনিয়নটা কোনটা? উলুবাড়িয়া।
হ্যাঁ
আর এই এইখানে কি আপনাদের ভোট হয়?
হ্যাঁ, এই জায়গায় ভোটার ভোটার।
ভোট হয়।
কৃষিকাজের পাশাপাশি চরের অধিকাংশ মানুষ জেলে। মাছ ও ফসলে লাভবান হওয়ায় সফলতা আসতে শুরু করে ওই চরে বসবাস করা পরিবারগুলোর মধ্যে। বর্তমানে মাঝের চরে একশো সত্তরটি পরিবার বাস করেন। আর ওই সব পরিবারের শিশুদের শিক্ষা ব্যবস্থার জন্য রয়েছে একটিমাত্র প্রাথমিক বিদ্যালয়। এছাড়া রয়েছে একটি আশ্রয়কেন্দ্র ও একটি মুজিব কেল্লা। মাঝের চরের পশ্চিম দিকটাতে রয়েছে সামাজিক বনায়ন, তবে ওই বনেও রয়েছে চিতাবাঘ ও শূকরসহ বিভিন্ন প্রকারের পাখি।
নদী, খাল, পুকুর এর পানি আসলে খেয়ে এখানকার মানুষ অভ্যস্ত। তো দেখতে পাচ্ছেন একটি শিশু, ওর পানির তৃষ্ণা লেগেছে, ও কিন্তু একটি ডোবা থেকে পানি খাচ্ছে।
বছরের বিভিন্ন সময় ওই চরে আসেন ভ্রমণ পিপাসু অসংখ্য মানুষ। তবে সবকিছু ঠিক থাকলেও চিকিৎসা ব্যবস্থার জন্য একশো সত্তরটি পরিবারের নাই কোনো সুব্যবস্থা। তাই সামান্য অসুস্থ হলেই নৌকায় করে যেতে হয় রায়েন্দা, মঠবাড়িয়া সহ দূর দূরান্তে।
এ জায়গায় আমাগো পরিবার আছে ধরেন একশো সত্তর দিয়া।
একশো সত্তরটা।
হয়,
একশো সত্তরটা। এখানে মনে করেন আপনারা যদি অসুস্থ হন, যে কোনো সময় তো অসুস্থ হতে পারেন, সেক্ষেত্রে আপনারা কি করেন এখানে?
তখন তো আমরা ওই এই নদী পাড়াইয়া সময় সময় মঠ বাড়ি লই যেতে হয়, রান্দা লই যেতে হয়, কাফাল বাড়ি লই যেতে হয়, এই নদীর পথে টলার মলার বরিয়া।
নৌকা ছাড়া, নৌকা টলার ছাড়া তো আর কোনো
নৌকা টলা ছাড়া কোনো পথ নাই। আর এখানে যদি একটা ক্লিনিক থাকে হয়তো বেশি নাও কমটা তো দিয়া করিয়ার পর তো দূরে নেওয়া যায়।
আপনাদের
মূল সমস্যাটা হলো বেড়িবাঁধটা যদি আমাকে হয়, এই বেড়িবাঁধটা হলে মনে করেন পানিটা যদি ওঠে, মনে করেন সব বেড়িবাঁধে থাকতে যদি না থাকে, যদি কোলায় তলায় তলাইতে এখন আবার বাইরের সাইডে মনে করেন ভালো লাগিয়ে যায়। কিন্তু আমাকে মেন সমস্যা হলো বেড়িবাঁধটা।
ফসলি গ্রাম হিসেবে পরিচিত মাঝের চরের মানুষ মাছ ও ফসল বিক্রি করে স্বাবলম্বী। তাদের ফসল নিজেদের চাহিদা পূরণের পাশাপাশি বিভিন্ন এলাকায় পাঠানো হয়, আর তাতে প্রতি বছর লাখ লাখ টাকা উপার্জন করেন প্রত্যেকটি পরিবার।
আব্দুর রহমান, তুমি কোথায় থাকো? তোমাদের বাড়িটা কোনখানে?
এইটে।
এইটা তোমাদের বাড়ি। তো তোমার বাবা কি করে?
বাবা তো গেছে মসজিদে,
মসজিদে নামাজ পড়তে গেছে। ও না, এমনি কাজ করে কি সে?
কাজ করে এই বাড়ি।
বাড়ি থাকে। তোমার নাম কি বলো?
মোহাম্মদ ইসা।
মোহাম্মদ ইসা। তুমি কোন ক্লাসে পড়ো?
হুম, টুতে।
ক্লাস টুতে, এই প্রাইমারিতে?
হয়।
আর তোমার বাবা কি করে?
বিদেশ কাম করে।
বিদেশে থাকে? কোন দেশে থাকে?
বিদেশ।
বিদেশ কোন দেশে?
বিদেশে।
বিদেশে না, বিদেশ বলতে কোন দেশ? Saudi Arab, Japan, Iraq, Iran?
Saudi Arab.
Saudi Arab থাকে। আর তোমরা কয় ভাই বোন?
চার।
চার ভাই বোন। তোমার মা কি করে? এখানেই থাকে।
হ্যাঁ।
তো তোমরা এখান থেকে যে যদি অসুস্থ হয়ে পড়ো সেক্ষেত্রে তোমরা কোথায় যাও?
যাই তো ওফার
ওপারে যাও, নৌকায় না ট্রলারে?
নৌকরে।
নৌকায় করে যাও। ওকে, ভালো থাকো।
আম, জিনিস নষ্ট করে, যেমন মনে করেন যে আপনার ধান নষ্ট করে, বিভিন্ন ফল ফল গাছ টল গাছ ওগুলা খায় ফেলায়, গাছের কলা গাছ।
শুকর এখানে আসলে কি করবে? শুকর তো সুন্দরবনে থাকে।
এখানেও আছে, এখানে চিতাবাঘও আছে।
চিতাবাঘও আছে।
আমার নাম মোহাম্মদ ইসমাইল। আমার বাড়ি হইল যাই সাংরেল বাজার। আমি হলে এই নদীর পাড়ে থাই তো।
এই নদীর পাড়ে, এই মাঝের চরেই থাকো?
না, ওই ওপার।
ওপারে থাকো, নদীর পাড়ে।
হুম। এই দেখবে এরম বড় বাইরে বানাইতে এরম ভাবে দেখা দিই আমি এরম শিখছি।
হ্যাঁ হ্যাঁ। এইগুলো কিসের লোক?
এটি হলো এই জঙ্গলে থাই অনেক।
জঙ্গলে থাকে।
হয়, এই গাছগাছালিতে ওই যেরকম ওই পায় না ওরম। এই একটা একটা আমাকে আমাকে দিয়ে ছুরি লইয়া কাটিয়ে আনছি, আইনা এই বানাইলাম।
চরে বসবাস করা মানুষের জন্য নদীর তলদেশ থেকে দেওয়া হয়েছে বিদ্যুতের লাইন, আর এতে করে ওই চরের মানুষের মিটেছে বিদ্যুতের চাহিদা।
ঘূর্ণিঝড় প্রবণ এলাকা হওয়ায় এখানে বসবাস করা আসলে ঝুঁকিপূর্ণ। এই মাঝের চরে প্রচুর পরিমাণে সবজি হয়। এই সবজি এখান থেকে মঠবাড়িয়া, শরণখোলা সহ দেশের বিভিন্ন এলাকায় চলে যায়। তো এই চরের মানুষের দাবি, চরের চারপাশে বাঁধ তৈরি করলে তারা হয়তো ঝড় জলোচ্ছ্বাস থেকে মুক্ত থাকতো। এই মাঝের চরকে যদি একটু সরকার বিবেচনা করে, তাহলে এখান থেকেই কিন্তু লাখ লাখ টাকার ফসল উৎপাদন করা সম্ভব।